আলাইকুম, আদাব, সবাই কেমন আছেন? আজকে আমি আলোচনা করব হচ্ছে টম ক্রুজের লেটেস্ট মুভি, সেটা হচ্ছে মিশন ইম্পসিবল ডেড রেকনিং এর সেকেন্ড পার্ট বা ফাইনাল রেকনিং যেটাকে বলছে। সো এখানে আমরা দেখতে পেয়েছি এনটিটি নামে আগের মুভিতে যে ভাইরাসটা ছিল, অ্যান্ড্রয়েড বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ভাইরাস, সেটা সব পৃথিবীর নিউক্লিয়ার যে মিসাইলগুলো আছে সেক্ষেত্রগুলো দখল করে ফেলছিল। সো সে সাকসেসফুলি সব জায়গাতে দখল করে ফেলেছে এবং আস্তে আস্তে সে এখন আমেরিকা এবং অন্যান্য দেশের নিউক্লিয়ার ফ্যাসিলিটিগুলোর কোডগুলাও ইন্টারনেটের মাধ্যমে চুরি করে ফেলেছে। সো এখন আমরা এই মুভির শুরুতেই দেখতে পাই যে টম ক্রুজের বা Ethan হান্টের কাছে আসে একটা ক্যাসেট এবং সেখানে প্রেসিডেন্ট, আমেরিকার প্রেসিডেন্ট বার্তা দেন যে আপনি এ পর্যন্ত আমাদের পৃথিবী এবং দেশের জন্য যত করেছেন সেটা অনেক ছিল, কিন্তু এখন আপনাকে এই এনটিটি যে ভাইরাসটা আছে এটাকে শেষ করতে হবে, না হলে পৃথিবীর সব ধরনের যে নিউক্লিয়ার ফ্যাসিলিটিগুলো আছে সেগুলো সব ধ্বংস করে দেবে এই এনটিটি নামক ভাইরাসটা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি টম ক্রুজের বা Ethan হান্টের চরিত্রায়ন যিনি করেছেন, সেখানে তার পুরা ফ্ল্যাশব্যাক দেখানো হয় কিভাবে সে তার টিমকে স্যাক্রিফাইস করে। মানে একেবারে আস্তে আস্তে প্রেসিডেন্টের বার্তায় উঠে আসে যে এনটিটি যদি আপনার এখানে চলে আসে, আগের মতো আপনি আপনার টিমমেট যেরকম হারিয়েছেন এবারও হারাবেন। আমরা আরও দেখতে পাই টম ক্রুজের প্রিভিয়াস মিশনগুলো যেগুলো ছিল বা Ethan হান্টের যে প্রিভিয়াস মিশনগুলো উনি করেছিলেন, সেখানে আসলে কিভাবে তার অ্যাডভেঞ্চার ছিল, কিভাবে মানুষকে রক্ষা করেছিলেন, কিভাবে মানুষদের কাছে থেকে বিপদ থেকে রক্ষা করে পৃথিবীকে বাঁচিয়েছিলেন। তো এই পুরো জিনিসটাই প্রায় আটটা মুভির ছোট ছোট ফ্ল্যাশব্যাক আমরা দেখতে পাই এখানে। এবং এখানে আরও একটা জিনিস বলা হয় যে Ethan হান্টের কাছে একটা চাবি আছে যেটার রহস্য খুলবে হচ্ছে রাশিয়ার একটা মানে নিচে, মানে প্রায় পাঁচশো ছয়শো পাঁচশো ছয়শো না পাঁচ হাজার ছয় হাজার মিটার নিচে একটা সাবমেরিন ডুবে গিয়েছিল, ওখানে একটা হার্ড ড্রাইভ আছে, ওই হার্ড ড্রাইভটাকে যদি সে নিতে পারে এবং চাবি দিয়ে কোড খুলতে পারে, তাহলে এই এআই যে এজেন্টটা আছে বা এই ভাইরাসটা আছে এটাকে রোধ করা সম্ভব হবে। এটুকু বলেই প্রেসিডেন্টের বার্তাটা আস্তে আস্তে মোটামুটি শেষ হয়ে যায় এবং মিশনের শুরু হয় এখান থেকেই। এবং আমরা দেখতে পাই টম ক্রুজ বা Ethan Hunt তার বন্ধুদের নিয়ে আস্তে আস্তে আগাতে থাকেন এবং আগানোর আগে উনি পুরো প্ল্যান করে ফেলেন কি করবেন, এবং তারা সুন্দর করে প্ল্যান করতে থাকে এবং প্ল্যান করতে করতে খুঁজে হচ্ছে প্যারিসকে, যে গ্যাব্রিয়েলের ইনফরমেশন জানতো, যাকে Ethan এর আগে ছেড়ে দিয়েছিল আহত হওয়া সত্ত্বেও। প্যারিস তারপরে বলে Gabriel একটা পার্টিতে থাকবে, সংসদ সদস্যদের পার্টিতে। অনেক ভুল বোঝাবুঝি শেষ করে প্যারিস ইথেনকে ওই ইনফরমেশনটা দেয় এবং Ethan সে পার্টিতে যায়। পর পার্টিতে যাওয়ার পরে আমরা দেখি যে গ্যাব্রিয়েলের লোকজন ইথেনকে নিয়ে চলে আসে এবং রেসকেও নিয়ে চলে আসে। এর মাঝে একটা দুর্দান্ত স্টান্ট হয়, দুজনের মধ্যে মারামারি হয় এবং Ethan নিজেকে আবিষ্কার করতে পারে যে সে মুক্ত হয়েছে এবং মারামারিটা আসলে দেখার মতো ছিল। কিন্তু এর মাঝে Gabriel বলে যে তোমাকে আমি যে চাবিটা বের করতে বলেছিলাম সেটা তুমি বের করেছো, সেই চাবি এবং একটা ড্রাইভ তুমি আমার কাছে নিয়ে আসবা, নাহলে সবাইকে আমি শেষ করে দেবো।
গেব্রিয়েলের পিছু নিতে নিতে তারা অবশেষে এন্টিটির বক্সটা পায়। Ethan ওটার ভিতর ঢুকে যায় এবং এন্টিটি তাকে ক্যাপচার করে, এন্টিটি তাকে শাসন করার চেষ্টা করে, ব্রেন ফাংশন চেঞ্জ করার চেষ্টা করে যে পৃথিবী আসলে শেষ হয়ে যাবে এবং আমি তোমাকে কমান্ড করতেছি যে তুমি আমাকে ওই বক্সটা সমুদ্রের নিচ থেকে উদ্ধার করে দিবা। এবং এটা যখন সে জানতে পারে যে আমি কিন্তু এন্টিটি তখন তাকেই বলে যে আমি কিন্তু ফিউচার দেখতে পাচ্ছি এবং Gabriel ফিউচার দেখতে পাচ্ছে না, এটা তুমি খুব ভালো করে মনে রাখো। এবং আমরা যখন দেখছি যে Gabriel Ethan কে ফাঁকি দিয়ে যখন তার ফ্রেন্ড লুথারের রুমে চলে আসছে এবং তার ওখান থেকে পেন ড্রাইভটা নিয়ে চলে আসে এবং তাকে কোনো মতে লক আপ করে রেখে দেয়, এবং Ethan কিন্তু ওই সময় এআই মানে এন্টিটির ওই বক্সটার ভিতরে ইনস্ট্রাকশন নিচ্ছিল এবং Gabriel ও খুব চালাক চতুরভাবে ইয়াকে লুথারকে আটকে ফেলে এবং আটকে অ্যাটলিস্ট লুথারকে একটা মানে খুব ভালো মতো একটা কেজের মধ্যে ঢুকায় দেয় এবং ওখানে একটা বোম দিয়ে দেয়। ওই বোমটা দেখায় দেখিয়ে Gabriel বলে যে তোমার ফ্রেন্ডকে তখনই আসতে বলো যখন সে ওই চাবিটা এবং বক্সটা নিয়ে আমার কাছে আসবে। এদিকে Ethan চলে আসে, লুথারের সাথে কথা বলে যে তুমি বোমটাকে ডিফিউজ করতে পারবে কিনা, বলে যে আমি এতটুকু করতে পারবো যে অ্যাটলিস্ট এই শহরটা বাঁচে, আর তোমার সাথে আমার এটাই লাস্ট দেখা, তুমি চলে যাও। এবং Ethan খুব ইমোশনাল হয়ে ওকে ছেড়ে চলে যায়। লাস্টে বোমটা ফেটে যায়, লুথার শেষ হয়ে যায় ওখানে। তারপরে সিআইএ আমেরিকার লোকজনগুলা Ethan কে চাবি সহ মানে হ্যান্ডকাফে করে নেয় এবং এই হ্যান্ডকাফ থাকা অবস্থায় একজন সিআইএ এজেন্ট জিজ্ঞেস করে একটা লোক, প্যারিসকে যখন তুমি উদ্ধার করতে যাও একটা লোককে তুমি মেরেছিলে, ও বেঁচে আছে কিনা? হ্যাঁ ঠিক আছে, ও বেঁচে আছে, কোনো সমস্যা নাই, Ethan বলতেছে। তবে Ethan কে ইয়াতে নিয়ে যাওয়া হয়, প্রেসিডেন্টের কাছে নিয়ে যাওয়া হয় এবং ওখানে কমিটির মেম্বাররা বলে যে উইলিয়াম ডানলোর যে বিশ বছর আগে চুরিটা হয়েছিল ওখান থেকে শুরু করে আমাদের সচিবালয়ে হামলা থেকে শুরু করে যেটা আগের মুভিতে হয়েছিল যে গ্যাস দিয়ে সবাইকে অজ্ঞান করে ফেলছিল, তো এগুলো সবই কিন্তু Ethan Hunt করেছে এবং Ethan হান্টই একমাত্র সবকিছু জানে এনটিটির ব্যাপারে, কারণ এনটিটির সাথে রিসেন্টলি কথা হয়েছে। নাহলে নিউক্লিয়ারের বোমার কোডগুলা সবগুলা সবার কাছে চলে যাবে। এবং প্রেসিডেন্ট অনেক বাকবিতণ্ডার পরে Ethan কে পারমিশন দেয় সবার বিরুদ্ধে যেয়ে যে তুমি ওই বক্সটা নিয়ে অবশ্যই আমাদের দেশকে এবং সব জায়গাকে রক্ষা করবে। এদিকে আস্তে আস্তে পাকিস্তান, কোরিয়ারও নিউক্লিয়ার বোমার নিয়ন্ত্রণ এনটিটির হাতে চলে যায়। Ethan তারপরে একটা হেলিকপ্টারে করে একটা শিপের কমান্ডারের কাছে যায় এবং সে কমান্ডার বলে যে আপনি আমাকে যেভাবে হোক, আমার বন্ধুরাও ওদিক থেকে আমাকে উদ্ধার করবে আর আমিও এদিক থেকে আপনাদের শিপের মাধ্যমে আমি একটা সাবমেরিনের মাধ্যমে যেতে চাই। আপনাকে একটু বলি, এখানে আপনাদের একটা জিনিস খেয়াল করতে হবে, প্রেসিডেন্ট কোনোভাবেই Ethan হান্টকে যেতে দিতে চায় না, কারণ তার বোর্ড মেম্বাররা খুব মানে বিরোধিতা করছিল। কোনো মতে একটা তার ট্রাস্ট বিল্ড আপ হয় Ethan এর সাথে, কারণ সে অনেকবারই পৃথিবীকে অনেক বিপদ থেকে বাঁচিয়েছে। তো এটা দেখে প্রেসিডেন্ট পুরো মিটিং রুমে বলে যে আমি ওনাকে যেতে দিচ্ছি, এটা আমার পার্সোনাল ডিসিশন। এবং Ethan Hunt কিন্তু লাস্টে পারমিশন পায় এবং একটা শিপে যায়। শিপের ক্যাপ্টেনকে প্রেসিডেন্টের একটা পাওয়া হাতে পাওয়া চিঠি দিয়ে বলে যে এটা আপনাকে দিতে বলেছিল। এবং শিপের ক্যাপ্টেন এই মেসেজটা দেখে একটু আশ্চর্য হয়ে যায়, কারণ এটা দেখে এতদিন ধরে কেউ ওনাকে এই কাজ করার জন্য এই করেনি। তো রাশিয়ান শিপ মানে সাবমেরিনের চারিপাশে Ethan হান্টকে ওই সাবমেরিনের কাছে যেতে দেওয়া হবে, যেখানে ওই পুরনো সাবমেরিনের ভিতর ড্রাইভটা আছে, ডুবে যাওয়া সাবমেরিনের ভেতর। তো এদিকে প্রেসিডেন্ট তার বোর্ড মেম্বারদেরকে বলে যে আপনারা ধৈর্য ধরুন, চব্বিশ ঘন্টার মধ্যেই ইথেন হয়তো কিছু একটা করবে। তো চেষ্টা করতেছি আমি আমার টিমকে একসাথে রেখে এই জিনিসটা ঠিক করার। আচ্ছা, এখানে ইথেনের যে ফ্রেন্ডরা ছিল, মানে হচ্ছে গ্রেস এবং অন্যান্য টিমের মেম্বাররা, তারা চলে যায় পৃথিবীর এক প্রান্তে ওকে উদ্ধার করার জন্য। ইথেন যেদিক থেকে যাবে তার ঠিক উল্টা দিকে, আর্টিক দিকে, আর্টিক ওশনের ওদিকে। এখন ওখানে যে দেখে যে তারা উইলিয়াম ডানলোকে খুঁজে পায়, যে ডিস্কটা ক্রিয়েট করছিল বা হার্ড ড্রাইভটা ক্রিয়েট করছিল। সে তিরিশ বছর ধরে বন্দি। ইথেন যখন উইলিয়াম ডানলোর সার্ভার প্রথম ছবিতে হ্যাক করে, তখনের পর থেকে তাকে এখানে তিরিশ বছর ধরে বন্দি হিসেবে রাখা হয়। এবং আমরা উইলিয়াম ডানলোকে দেখতে পারি এবং ওখানে সবাই ওনাকে দেখে একটু আশ্চর্য হয়। এবং এর মাঝে রাশিয়ান একটা টিম চলে আসে এবং আমেরিকান টিম, দুইটার মিক্সচার হয়ে যায়। তারা আসে হচ্ছে উইলিয়াম ডানলোকে আসলে কিডন্যাপ করতে, যাতে ইথেন এই কাজটা করতে না পারে। এবং সংসদের ভিতর থেকে আমেরিকান গভর্নমেন্টের কেউ এইগুলো মদত দিচ্ছিল। এবং গ্রেস এসে যখন দেখে তাদেরকে আবিষ্কার করে এবং তারা কথাবার্তা বলে এবং রাশিয়ান আর্মিরা তাদেরকে বা আমেরিকান আর্মিরা তাদেরকে দেখে আটকানোর চেষ্টা করে। এদিক থেকে ইথেন আস্তে আস্তে ওই শিপ থেকে চলে আসে, হেলিকপ্টারে করে জাম্প করে সমুদ্রের মধ্যে, বিশাল সমুদ্রে জাম্প করার পরে দেখা যায় পিছনে কিছু লোক তাকে ঘিরে ধরেছে এবং তাকে কিডন্যাপ করে ফেলছে। তারপর সে নিজেকে সাবমেরিনে আবিষ্কার করে এবং সাবমেরিনটা হচ্ছে আমেরিকান সাবমেরিন। ওখানকার নাবিক তাকে কোয়েশ্চেন করে, তুমি আসলে চাচ্ছ কি? তখন সে ইথেন বলে যে আমি আসলে চাচ্ছি তুমি আমাকে রাশিয়ান সাবমেরিন যতগুলো তোমাদের ঘিরে আছে তার ঠিক একটা পয়েন্টে আমাকে দিয়ে দাও, যাতে আমি ওই ডুবে যাওয়া সাবমেরিন থেকে ড্রাইভটা আবিষ্কার করতে পারি। এদিক থেকে আবার আমরা দেখতেছি গ্রেস এবং উইলিয়াম ডানলোকে, বেনজিকে আর্মিরা খুব চাপ দিচ্ছে। মাঝখান দিয়ে আমরা দেখতে পাই ইথেন ট্রেনিং নিচ্ছে কিভাবে ডিপ ওয়াটারে যাবে, এবং তারা যাওয়ার ঠিক আগে আগেই এনটিটি একজনকে এখানে রেখে দিছিল যে ইথেনকে মারার জন্য, কিন্তু ইথেন প্রোটেক্ট করে ফেলে নিজেকে। আর ওদিক থেকে আবার গ্রেসের টিমের ওখানেও একটা মারামারি শুরু হয়ে যায়। তারা সুন্দর করে পুরা উইলিয়াম ডানলোর ল্যাবটা আগুন জ্বালিয়ে ফেলে যাতে সোর্স কোড এবং সবকিছু আবিষ্কার করতে না পারে, এবং এগুলো দেখে তারা দৌড় দিয়ে চলে যায়। আর রাশিয়ান আর্মিও বুঝতে পারে এটা দেখে তাদেরকে ছেড়ে দেয়, কারণ ওদিক থেকে হয়তো তারা আশা করতেছে যে আমেরিকার সৈন্যরাও তাদেরকে আটকাবে। এবং ইথেন আস্তে আস্তে স্যুট টুট পরে সাবমেরিনে যাওয়ার জন্য অভ্যাস শুরু করে ফেলে এবং লাস্টে সে বেরো হয়ে যায়।
এই সিনটা প্রত্যেকটা টম ক্রুজের মুভির আসলে একটা শ্বাসরুদ্ধকর সিন থাকে এবং এটা আসলে একটা মানে অ্যাড্রেনালিন বলতে পারেন সিন আছে। এই স্টান্টটা আপনাদের আসলেই সবার দেখা উচিত। It's very entertaining, আমারও খুব ভালো লেগেছে এবং এটা আপনি যতক্ষণ এক্সপিরিয়েন্স করবেন না আমার মনে হয় বুঝতে পারবেন না। এবং শিপটা কীভাবে নড়ে যাচ্ছে, কীভাবে পড়ে যাচ্ছে, এর মাঝে দিয়ে আমাদের হিরো কীভাবে বের হয়, কীভাবে আবিষ্কার করে এবং ড্রাইভটা বের করে, বের করার ঠিক লাস্ট মোমেন্টে যখন সাবমেরিনটা মাথায় মানে নিচে পড়তে থাকে কীভাবে সে বের হয় এই বরফ গলা পানির মধ্যে দিয়ে এবং গ্রেসরা তাকে কীভাবে উদ্ধার করে এবং সে ড্রাইভটা যে উদ্ধার করে, এটাই একটা বড় জিনিস। লাস্টে তার উইলিয়াম ডানলোর সাথে দেখা হয়। ডানলো বলে যে তুমি যদি সেদিন ওই ড্রাইভটা তিরিশ বছর আগে না চুরি করতা, আমি এখানে আসতাম না আর তুমি এখানে আসতা না। সুতরাং যা হয়েছে ভালোর জন্য হয়েছে এবং তুমি ভালো কাজ করেছো। তো এটা দেখে তারপরে আমরা দেখতে পাই যে একটা ড্রাইভের কথা মনে পড়ে যায় ইথেনের। সেই ইথেন ড্রাইভের কথা বলার সাথে সাথে বেনজি একটা কথা বলে যে তুমি ড্রাইভ যদি নিয়ে আসো কিভাবে প্ল্যান করবা। এখন তারা চিন্তা করে হচ্ছে তারা ড্রাইভটা আসলে আবিষ্কার করবে অন্যভাবে, মানে একটা ড্রাইভ তো ওদের কাছে আছে, ওই ড্রাইভের সাথে পেন ড্রাইভটা লাগিয়ে দিবে, আর এদিক থেকে সার্ভার রুমে যে আরেকটা টিম যাবে সেখান থেকে ড্রাইভটা ডিসকানেক্ট করবে। এভাবেই তারা দুজনে মিলে প্ল্যান করে যে এখন এর মাঝে যদি কোনো প্রবলেম হয় তারা চিন্তা করতেছে যে তিনটা টিমে ভাগ করে ফেলবে আর কি। একজন হচ্ছে গেব্রিয়েলের পিছনে দৌড়াবে হচ্ছে টম ক্রুজ, আর এরা সার্ভার রুমে যেয়ে বেসিক্যালি পেন ড্রাইভ এবং ড্রাইভ দুইটা রিকভার করবে গেব্রিয়েল থেকে, এবং সার্ভার রুমে যে ট্যাকটিক্যাল যে সাপোর্টগুলো থাকে সেটা বেনজি এবং উইলিয়াম ডানলো সবাই মিলে দিবে। এখন এখানে আমরা দেখতে পাই তারা বাংকারে যায়, বাংকারে যাওয়ার পরে সবাই মিলে একসাথে হয়। এদিক দিয়ে প্রধানমন্ত্রীর অফিসে সবাই ডিবেট করতে থাকে, মাঝখান দিয়ে হঠাৎ করে Ethan হান্টকে আবিষ্কার করা হচ্ছে গেব্রিয়েল, দুজনে মুখোমুখি হয় এবং একটা ছোটোখাটো গুলি চালাচালি হয়। এবং এর মাঝে আবার ফেডারেল ফোর্সেস মানে আমেরিকান সিআইও চলে আসে, সবাই মিলে সবাইকে সারাউন্ডেড করে এবং একটা বাজে পরিস্থিতির সৃষ্টি হয়। গেব্রিয়েল একটা বোমা প্ল্যান্ট করে ওটা টাইমার অন করে ফেলে উনিশ মিনিটের, এবং মাঝখান দিয়ে federal forces, Gabriel, Ethan Hunt এদের মধ্যে একটা সারাউন্ডিং মানে ঘিরে ধরা হয়, গুলি চালাচালি হয় এবং গেব্রিয়েল আস্তে আস্তে করে ওখান থেকে বের হয়ে যেতে সক্ষম হয়। ইথেন ওদের পিছনে যায় এবং বেনজির একটা গুলি লেগে যায়। আমরা দেখতে পাই বেনজি বোমার টিমের কাছে থাকে এবং ওদিক দিয়ে ফেডারেল ফোর্সেস মানে আমেরিকান ফোর্সেসরাও ইথেনের পিছনে চলে যায় এবং পিছনে যেতেই আস্তে আস্তে গাড়ি নিয়ে দৌড়াতে দৌড়াতে প্লেনে উঠে যায় গেব্রিয়েল। একটা প্লেন নিয়ে চলে আসে যাতে পুরানো আমলে প্লেন নেয়, যাতে কেউ ফলো না করতে পারে। এদিক দিয়ে ইথেনও আস্তে আস্তে ওনার পিছনে দৌড়াতে থাকে এবং একটা ব্যাকআপ প্লেনের পিছন দিয়ে সে সুন্দর করে উঠে যায়। এই সিনগুলো খুবই সুন্দর ছিল।
ক্লাসিক একটা অ্যাকশন হান্টের সিন থাকে এখানে। তো পুরো আকাশের উপর দিয়ে যেভাবে প্লেন উঠে যাচ্ছিল এবং Ethan যেভাবে আটকে ছিল, ইট ওয়াজ নাইস, মানে দেখার মতো সিন ছিল। এদিক দিয়ে উইলিয়াম ডানলোরাও কাজ করতে থাকে বোমা নিয়ে, এবং বেঞ্জি চলে যায় হচ্ছে গুলি খাওয়ার পরে গ্রেসকে নিয়ে হচ্ছে সার্ভার রুমে। তাহলে তিনটা টিম তিন দিকে থাকে। Ethan Hunt পেন ড্রাইভ আবিষ্কার করাতে করতে থাকে এবং আস্তে আস্তে মানে Gabriel এর পিছনে যে প্লেনটা ছিল ওখানে ওই চালককে অজ্ঞান করে দিয়ে ওনাকে ফেলে দিয়ে ওই প্লেনটাতে উঠতে থাকে। মাঝখান দিয়ে Gabriel ও আবিষ্কার করে ফেলে Ethan ওই লাল প্লেনটাতে উঠে গেছে। তো হলুদ প্লেন দিয়ে Ethan কে অনেকবার ড্রপ করানোর চেষ্টা করে। এদিক দিয়ে সবাই খুবই তৎপরতার মাধ্যমে বোমা নিষ্ক্রিয় করতে থাকে এবং আহত বেঞ্জি সুন্দর করে বসে ইনস্ট্রাকশন দিতে থাকে কিভাবে পেন পেন ড্রাইভটা ঢুকিয়ে কাজ করতে হবে। সো Gabriel এবং Ethan এর মধ্যে একটা প্লেন ফাইট চলতে থাকে, আস্তে আস্তে প্লেনের সমস্যা হতে থাকে। আর গে ওদিকে বেঞ্জিও আস্তে আস্তে খুবই আহত হয়ে অবস্থা থাকে এবং তারও একটা ছোটোখাটো সার্জারি হতে থাকে যেহেতু গুলি লেগেছে। সবাই একটু খুব টেন্স থাকে কারণ আস্তে আস্তে দশ মিনিট শেষ হয়ে আসতেছিল, নয় মিনিট আট মিনিট আছে। Ethan এর পিছনেও Gabriel খুব সুন্দর করেই ফলো আপ করতে করতে Ethan এর প্লেনটাকেও আস্তে আস্তে ই করে ফেলে ফেলে দেয়। তো মানে ভেঙে ফেলে, নিয়ারলি ভেঙে ফেলে। তো ওই প্লেনটা থেকে ই করে। এদিকে প্রধানমন্ত্রীর অফিসে প্রধানমন্ত্রীও ডিসিশন নিতে থাকে চব্বিশ ঘন্টা শেষ, এখন কি করবে, নিউক্লিয়ার বোমা ছেড়ে দিবে কিনা। সবাই তাকে চাপ দিতে থাকে এবং এদিকে Ethan আর প্লেনটাও নেমে পড়ে এবং Gabriel এর প্লেনে আস্তে আস্তে এসে ঝাঁপ দিতে থাকে এবং সবাই খুব উৎকণ্ঠার সাথে দেখতে থাকে। এখন মাঝখান দিয়ে এনটিটি হয়তো একজনকে বশ করে ফেলছে যে প্রধানমন্ত্রীকে শেষ করে দেওয়ার জন্য, এবং আমরা দেখি যে প্রধানমন্ত্রী নিউক্লিয়ার বোমা দেওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু ডিসিশন যখন দেয় যে সে ছাড়বে না বোমাটা, নিউক্লিয়ার বোমা, তখন পিছন থেকে ওই বডিগার্ডটা গুলি করতে থাকে, কিন্তু সেনাপ্রধান এসে ওই বডিগার্ডকে শেষ করে দেয় এবং সেনাপ্রধানও গুলি খেয়ে শেষ হয়ে যায়। এদিক দিয়ে আস্তে আস্তে এনটিটি সব নিউক্লিয়ার বোমাকে চালু করার সিদ্ধান্ত নিয়ে ফেলে এবং সব নিউক্লিয়ার বোমা চালুও হয়ে যায় তার কন্ট্রোলে। গ্রেস পেন ড্রাইভ সুন্দর করে বসিয়ে ফেলে। Ethan ও খুব তাড়াতাড়ি আস্তে আস্তে ইয়ার Gabriel এর প্লেনে ঝাঁপ দিয়ে উঠে যায় ওর প্লেন থেকে লাফ দিয়ে। এই প্লেনের সিনটা ছিল একটা শ্বাসরুদ্ধকর সিন, আসলেই খুব ভালো লেগেছিল এবং আমার খুবই পছন্দের একটা সিনের মধ্যে একটা। তো অ্যাকশন সিনটা খুবই সুন্দরভাবে কোরিওগ্রাফ করা হয়েছে এবং I think যারা মুভিটা দেখতে যাচ্ছেন না, অ্যাটলিস্ট ইউটিউবে শর্টকাট হিসেবে অনেকগুলো ক্লিপ থাকবে, দেখে নেবেন। আমার ভালো লেগেছে। এবং আস্তে আস্তে আমরা দেখছি যে এখানকার বোমার টাইমও শেষ হয়ে আসতেছে এবং ইয়া উইলিয়াম ডানলো কিন্তু সাকসেসফুলি এই বোমাটাকে নিষ্ক্রিয় করতে সফল হয় এবং গ্রেসও সুন্দর করে পেন ড্রাইভটা সুন্দর করে চেঞ্জ করতে সফল হয়। কিন্তু এখন তারা অপেক্ষায় আছে Ethan কি Gabriel কে শেষ করে ইয়ে করতে পারবে কিনা। লাস্টে Gabriel কে সে ফেলেও দেয় মারামারির মাধ্যমে এবং Ethan হাই ড্রাইভের মধ্যে তার ইয়া পেন ড্রাইভটাও ঠিক করতে পারে এবং গ্রেস খুব সুন্দরভাবে দ্রুত গতিতে ভাইরাসটা পেন ড্রাইভের মাধ্যমে ঢুকিয়ে সফলভাবে এনটিটিকে নিষ্ক্রিয় করতে সব মানে সাকসেসফুল হন।
এবং এদিক দিয়ে প্রাইম মিনিস্টারও একটা ফোন নাম্বার পেয়ে যান, ফোন পেয়ে যান যে সাকসেসফুলি Ethan Hunt এবং তার টিম সুন্দর করে তারা এনটিটিকে ধ্বংস করতে পেরেছেন। ইথেন লাস্টে মাটিতে নেমে আসে প্যারাশুটের মাধ্যমে কষ্টে মষ্টে খুব আহত হয়ে, এবং সে লুথারের ভয়েস শুনতে পারে এবং লুথারের একটা লাস্ট ইমোশনাল মেসেজ থাকে যে যদি তুমি এই ভয়েসটা শুনে থাকো তাহলে বুঝতে বুঝে নিবা যে তুমি আসলে মিশনটা সাকসেস করেছো। এবং আমরাও দেখতে পাই যে খুব সুন্দর করে মানে Ethan Hunt পুরা মিশনটা সাকসেস করে তার টিমের সাথে সফলভাবে একসাথে দেখা করে এবং এখানে সমাপ্তি হয়। ছবিটা আসলে খুব সুন্দর, অ্যাকশন সিনগুলো অসম্ভব ভালো হয়েছে। কিন্তু টম ক্রুজের ছবির তিনটা ফ্যাক্টর থাকে, একটা হচ্ছে স্টান্টস, অ্যাকশন, সাসপেন্স, কাহিনী। কাহিনীটা যেহেতু পূর্বের কাহিনীর সাথে অ্যাটাচড আছে, যারা আগের ছবিটি দেখেননি ওইটা না দেখেও যদি এটা দেখেন বুঝতে পারবেন না তা না, কিন্তু মোটামুটি একটা আঁচ করতে পারবেন আসলে জিনিসটা কি চলছে। ওভারঅল টম ক্রুজ এবং পুরা টিম, হেলি অ্যাটলি ডিরেক্টরও আগের ছবির একই ছিলেন, ভালো করেছেন। ওয়ান টাইম ওয়াচ বলবো না, কিন্তু সিজন মানে পুরা মুভির যে ফাইনাল মুভি হিসাবে আরেকটু এক্সপেক্ট করেছিলাম। টম ক্রুজ তার যে অভিনয় ছিলেন একবারে দুর্দান্ত, প্রত্যেকেই ভালো অভিনয় করেছেন। ডিরেক্টরের ফিনিশিংটা আরেকটু সুন্দর করলে ভালো হতো, ভালো লেগেছে, কিন্তু অনেক ন্যারেশন ছিল ছবির মধ্যে, একঘেয়েমি করেনি, কিন্তু it was interesting to see. So thank you very much. আসসালামু আলাইকুম, আদাব, সবাই ভালো থাকবেন, কিপ সাবস্ক্রাইবিং।